স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
বন্ধুরা, আজকে আমি নাক ডাকার কারনে কি কি ভয়ংকর শারীরিক সমস্যা হতে পারে এবং এর থেকে বাঁচার উপায় কি কি তা নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। চলুন শুরু করা যাক। নাক ডাকা সমস্যায় অনেকে ভোগেন। মাঝ বয়সী ও বয়স্ক পুরুষের ক্ষেত্রে এই সমস্যা বেশি হয়। বিকট শব্দে নাক ডাকা যা বন্ধ দরজা দিয়েও পাশের ঘর থেকে শোনা যায়, তা সব বয়সেই অস্বস্তিকর। বেশিরভাগ ক্ষেত্রে এটি শ্বাসের রাস্তায় বাতাস ব্যাপকভাবে বাধাপ্রাপ্ত হওয়ার কারণে হয়ে থাকে। একে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলে। আমরা অনেক সময় মনে করি নাক ডাকা স্বাভাবিক, কিন্তু এটি মোটেও ঠিক নয়। নাক ডাকার ফলে বিভিন্ন ধরনের শারীরিক ক্ষতি হতে পারে। চলুন জেনে নেই নাক ডাকার কারণে হতে পারে যেসব শারীরিক ক্ষতি। ১. মস্তিষ্কের ক্ষমতা। নাক ডাকার প্রবণতা থাকলে মস্তিষ্কের ক্ষমতা ধীরে ধীরে কমতে শুরু করে, ফলে আইকিউ তো কমে, সেই সঙ্গে স্মৃতিশক্তিও ঝাপসা হতে শুরু করে। ২. Stroke, heart disease. নাক ডাকার কারণে stroke, heart disease, arrhythmia, GERD, chronic মাথা যন্ত্রণা এবং ওজন বৃদ্ধির মতো সমস্যা মাথা চাড়া দিয়ে উঠতে পারে। নিয়মিত যারা নাক ডেকে থাকেন তারা কি করবেন? ১. আদা চা। নিয়মিত আদা চা খাওয়া শুরু করলে দেহের ভেতরে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানের মাত্রা বাড়তে শুরু করে, যার প্রভাবে নেজাল ক্যাভিটি খুলতে শুরু করে, ফলে নাক ডাকার প্রকোপ কমতে সময় লাগে না। ২. রসুন। নাকের ভেতরে মিউকাস জমতে বাধা দেয় রসুন, সেই সঙ্গে রেসপিরেটরি সিস্টেমের উন্নতি ঘটায়, ফলে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হতে শুরু করে, কমতে শুরু করে নাক ডাকার সমস্যা। এক্ষেত্রে নিয়মিত ১ থেকে ২টা রসুনের কোয়া চিবিয়ে এক গ্লাস পানি খেয়ে শুয়ে যেতে হবে, তাহলেই দেখবেন নাসিকা গর্জন আর আপনাকে বা আপনার প্রিয়জনকে বিপদে ফেলতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।